শুভেন্দু অধিকারী যেটা খুব ভালো পারেন সেটাই করছেন, ধর্মভিত্তিক বিভাজনের রাজনীতি। এই পশ্চিমবঙ্গে এটা কখনো ছিল না আগে। পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান সব একসঙ্গে থেকেছে এবং পশ্চিমবঙ্গের জন্য তারা একসঙ্গে ভেবেছে, একসঙ্গে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভেবেছে। আর শুভেন্দু অধিকারী এখন বলছেন যে আমরা হিন্দু ভোট একাট্টা করতে হবে, মানুষের ভোট না। আমরা বলি মানুষের ভোট, হিন্দু হোক মুসলমান হোক, শিখ হোক জৈন হোক, পারসিক হোক, খ্রিস্টান হোক, কিন্তু শুভেন্দু অধিকারী হচ্ছে শুধু হিন্দু ভোট। এবং এইভাবে পশ্চিমবঙ্গকে ধর্মের ভিত্তিতে বিভাজন করে পশ্চিমবঙ্গে মানুষের মধ্যে একটা বিভাজন, একটা অস্থিরতা এবং রাজ্যটাকে শেষ করে দেওয়ার একটা ষড়যন্ত্র যদি কেউ করে সেটা বিজেপি এবং তার প্রধান হচ্ছে এই শুভেন্দু অধিকারী। আমরা তীব্র নিন্দা করছি তার এই কথার বা তার এই মনোভাবের। এইভাবে বাংলাকে ধর্মের ভিত্তিতে বিভাজন করে এখানকার রাজনীতি হবে না শুভেন্দু বাবু, পশ্চিমবঙ্গের মানুষ এই রাজনীতি মেনে নেবে না।
এসইউসিআই সব মিলিয়ে দাপিয়ে বেড়ালো। কি বলবেন, মানে এটা কিভাবে, মানে অপপ্রচার হচ্ছে, প্রচার হচ্ছে?
না না, দাপিয়ে বেড়ায়নি, তারা জায়গায় জায়গায় অশান্তি তৈরি করার চেষ্টা করেছে। আপনারা যে কথাটাকে বলছেন সেটা শুনে মনে হয় সারা বাংলা তাদের দখলে গেছে। আমি তাই জন্যে আপনাদের যে শব্দ চয়ন সেটাকে আমি বলবো বদলে বলুন যে বাংলার কিছু কিছু জায়গায় বাম, এসইউসি এবং বিজেপি একত্র হয়ে তারা জায়গায় জায়গায় অশান্তি তৈরির চেষ্টা করেছে। সেখানে বাংলার মানুষ এবং বাংলার প্রশাসন সেটা হতে দেননি। আজকে সারাদিন জনজীবন শান্ত সুস্থির ছিল।